আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা এইভাবে ভালোবেসে সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের ভালোবাসা সাপোর্টে আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। তো গাইস, আমার গলাটা একটু ধরে আছে, একটু সর্দি জ্বর হয়েছে, সেই জন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো দেখো আমাদের আজকে মাছ কিনে নিয়ে এসেছে। তো কত মাছ কিনে নিয়ে এসেছে দেখো, আর অনেকটাই বড় মাছ, তার অনেক কটাই পিস হয়েছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, হচ্ছে আমি আজকে ওটস রান্না করছি, মশলা ওটস, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো তার জন্য কি কি নিয়ে এসেছি দেখো। হ্যালো গাইস, মশলা ওটসের জন্যে আমি টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ কলি, তারপরে হচ্ছে বিম কড়াই, মটরশুঁটি, আরও অনেক কিছু নিয়েছি। তো চলো দেখো এখন আমি কীভাবে রান্না করছি। ফার্স্ট আমি মশলা ওটসের জন্য ছোটো একটা হাঁড়ি নিয়েছি, নিয়ে হালকা করে তেল দিয়েছি, আর এটা সর্ষের তেল দিয়েছি যাতে একটু টেস্টি হয়। অল্প তেল দিয়েছি, কেন বেশি তেল তো খাবো না। এখানে এবারে পেঁয়াজটা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এবারে দেখো মটরশুঁটিটা দিয়ে দিলাম, কেননা আমি এতে আলু অ্যাড করব না, সেই কারণে আমি সব কটা সবজি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এটা বিম কড়াই, এটা গাজর, ফার্স্ট টাইম মটরশুঁটি দিয়ে দিয়েছিলাম। তো দেখো কিভাবে আমি, খুবই কাশি হচ্ছে আর গলা ধরেও আছে, তাই কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, একটু কথা বললেই কাশি এসে যাচ্ছে। তো তোমরা কিছু মনে করো না, তো ভিডিওটা দেখতে থাকো। তো এবারে আমি সব মশলা একসঙ্গে দিয়ে ভালো করে কষে নেব। দেখো ভালো করে কষে নেওয়ার পরে ভালো করে মশলাগুলো কষে নিচ্ছি, মশলা বলতে সবজিগুলো। তারপরে আমি এখানে হচ্ছে মশলা মানে আদা রসুন দিয়ে দেবো। তো আদা রসুন দেওয়ার পরে ঝাল, হলুদ, নুন যা যা দেওয়ার দরকার, হলুদের গুঁড়ো, তো সব কিছুই দেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো সব কিছু মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবারে হালকা করে এবারে দেখো এবারে যে ওটসটা আছে এই ওটসটা আমি দিয়ে দেব। তো ওটসটা দেখো সাফলা ওটস, আর এই ওটসটা খুবই টেস্টি খেতে। তো জাস্ট এতে কোনো কিছু লাগে না, একটু হালকা করে পেঁয়াজ দিয়ে তেলে এতে দিয়ে নেড়ে মানে নেড়ে দিয়ে একটু জল দিয়ে কষে মানে তারপরে পানি দিয়ে দিলেই হয়ে যাবে। তো জাস্ট আমি অনেক কিছু এর সঙ্গে অ্যাড করছি, তো যে সবজিগুলো অ্যাড করলাম তোমাদের যদি ভালো লাগে অ্যাড করো, না হলে অ্যাড করতে হবে না। এতে এই মশলা ওটসে সব কিছুই দেয়া থাকে। তো এতে নুনের পরিমাণ, তারপরে এতে কিছু মশলাও দেয়া আছে। তো আমি এইভাবে রান্না করছি, তোমাদের যদি আমার রান্নাটা ভালো লাগে তো তোমরাও এইভাবে রান্না করে নিও, খুবই টেস্টি লাগবে খেতে। এবারে দেখো আমি যে ওটসটা এতে দিলাম, দিয়ে ভালো করে কষে নিচ্ছি, সব মশলার সঙ্গে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে কষে নিচ্ছি। তো কিছুক্ষণ একটু কষে নিতে হবে, কেন একটু যে কোনো তরকারি বা কোনো কিছু রান্না করতে গেলেই একটু ভালো করে কষিয়ে নিলে প্রতিটা তরকারিতে একটু আলাদা রকমের টেস্ট আসে। তো সেই জন্যেই আমি ভালো করে কষিয়ে নিয়ে এবারে একটু পানি দিয়ে দিলাম। দেখো হালকা করে পানি দিয়েছি। এবারে চলো ঢেকে দিই। গাইস দেখো আমাদের ওটস রান্না হয়ে গিয়েছে, এবারে খেয়ে নেব। তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে। চলো একটু খেয়ে দেখি। দেখো চামচে করে তুলেছি, তো একটু খিচুড়ি খিচুড়ি টেস্ট আসছে। তো খেয়ে দেখলাম খুবই টেস্টি হয়েছে। আর একটা জিনিস দেখাবো, চলো গাইস। তো দেখো এটা হচ্ছে তানিশ, আমার বড় ছেলের, ওর নাম তানিশ। ও এক্সপেরিমেন্ট করেছে। নিচে দেখো একটা বোতল আছে, হালকা করে তাতে জল আছে, আর তার উপরে কত মোটা মোটা বই চাপিয়েছে। দেখো বই চাপিয়ে ব্যালেন্স করে ও এটা নিজেই তৈরি করেছে। তার উপরে আবার দিয়েছে একটা জলের বোতল। তো দেখো গাইস, তো চলো গাইস।